আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমরা বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য আমি গরুর মাংস কেটে ধুয়ে রেখেছি। এখন বিরিয়ানির ভিতরে আমি সব মশলা একসাথে দিয়ে দেব। অনেকেই আলাদা কিনা মশলা ব্যবহার করে, আমিও করব। তারপরও নিজের হাতের বাটা মশলা দিলে বিরিয়ানি অনেক টেস্টি হয়। প্যাকেটের মশলার স্বাদ অন্য ধরনের আর নিজের হাতে বাটা মশলার স্বাদ অন্য ধরনের। সব কিছু একসাথে মাখিয়ে আমি আজকের বিরিয়ানি রান্না করব। খাঁটি গরুর দুধের দই, আমি টক দই বানিয়ে রেখেছিলাম আগের দিন, সেই দইটা আমি এখানে দিয়ে দিয়েছি। প্যাকেট মশলা, কেনা মশলা, এটার একটু সেন্ট, ঘ্রাণ, স্বাদ একটু অন্য ধরনেরই হয়, তার জন্য আমি একটু দিয়ে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে বসিয়ে দিয়েছি চুলায়। আর যে যাই বলেন, আমার কাছে চুলার রান্নাটা বেশ মজাই হয়। গ্যাসের চুলার রান্না মনে হচ্ছে যেন ভুলেই যাই, তারপরও গ্যাসের চুলায় রান্না করি। বেশিরভাগ আমি মাটির চুলায় রান্না করে থাকি। এর ভিতরে আমি মশলা একটু বাড়তি দিয়েছিলাম, যেমন বিস্কুট, টোস্ট এর গুঁড়োটা থাকে না বেঁচে, ওগুলো ফেলে দেই না, ওগুলো আমি আজকে বিরিয়ানির ভিতরে দিয়ে দিয়েছি। আজকে দেখব এর স্বাদটা এবং এর মজাটা কেমন হয়, সেটাই আজকে আপনাদেরকে বলে দেব। আগে থেকেই পোলাও চালটা আমি মেপে ধুয়ে তারপরে রেখেছিলাম, শুকিয়েও গেছে। এখন আমি যে পরিমাণে পোলাও চাল দিয়েছি তার ডবল আমি পানি দেব। এক বাটি আমি পোলাও চাল দিলে তার ভিতরে আমি 2 বাটি পানি দিয়ে দেব, আর সাথে তো একটু দুধ থাকবে। আমাদের পিছনের বাগানে একটি পোলাও গাছ ছিল, সে পোলাও গাছটা এখন নাই, এখন সেটা গেছে মরে। তারপর আমি পোলাও পাতা আনতে পারিনি, এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়েছি। এরকম মাটির চুলায় আপনারা রান্না করে দেখবেন, গ্যাসের চুলার চেয়ে মাটির চুলার রান্নাটা বেশ হবে। আর আমি বলতেছি যে টোস্ট আর বিস্কুটের গুঁড়োটা যখন দিয়েছি তখন সেন্টই আসছে অন্য ধরনের। এরকম স্বাদের আর কোনোদিনও আমার হাতে হয় নাই, মনে হচ্ছে যেন অনেক লোভনীয় আর ঝোলটা অনেক ঘনত্ব হয়েছে। পাতিলে দুটো ছাই দিয়ে আমি এখন বসিয়ে দেব। বসিয়ে দিলে তারপরে আমার রান্নাটা বেশ ভালোই হবে। অল্প আঁচে দিয়ে দিয়েছি। আর এখানে মেয়ের জন্য সেরেলাক একটু হালকাভাবে টেলে নেব, টেলে নিয়েছি, তাহলে একটু সুবিধা হবে। যেহেতু আমার অনেকগুলো সেরেলাক একসাথে টেলে নেব, বারবার এটা করতে হবে না আমার।
আমার ছাদের গাছে ড্রাগন এতদিন হয়েছে, কয়েকবার ছিঁড়েও খেয়েছি, কিন্তু এই ড্রাগনের চেয়ে তার বড় হয়নি। <laughs> যাই হোক, হাত থেকে পড়ে গেল। আর এই ড্রাগনটা পেয়ে তো খুবই আনন্দে মেতে গেছিল। এর চেয়ে বড় হয়েছিল সেই ড্রাগনটা, এটা দেখিয়ে দিয়েছে। ওরা ড্রাগন খেতে খুব ভালোবাসে, তাই সেখানে বসে খেয়ে ফেলেছে।
এই যে আমাদের যেখানে কচুর শাক আছে সেখানে আপনাদেরও নিয়ে যাচ্ছি। আজকে আমি এই লাল কচু কেটে নেব। লাল কচুর ডগা খেতে অনেক লাল কচু বলতে এটাকে চায়না কচু বলা হয়, আমাদের দেশে চায়না কচু বলা হয়। কচুটা ভিতরে হলুদ কালারের হয়, উপরে লাল হয়। দুধমান কচুর ডগার চেয়ে ওই চায়না কচুর ডগা মিষ্টি খেতে আর ভালোই লাগে, অনেক মজা আর অনেক সুস্বাদু হয়। আর এখানে আছে আমাদের দুধমান কচুর ডগা, যা আনি তাতেই আমার যথেষ্ট। এই যে অনেকগুলো ডগা।